আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
থেকে মনোজ দাস বলছি। গত কয়েকটি দিনে এমন কিছু ঘটনা ঘটেছে বা ঘটছে, এখনো ঘটছে বাংলাদেশের ভেতরে ও বাংলাদেশের বাইরে, দু জায়গাতেই, দুদিকেই, যে মানুষের মনে একটা বিশ্বাস শক্ত করে দানা বাঁধতে শুরু করেছে। বিশ্বাসটা হলো যে অন্ধকার ঘিরে রেখেছে বাংলাদেশকে, সেই অন্ধকার কেটে গিয়ে আলোর রেখা এতদিনে ফুটে উঠতে কি শুরু করলো? কেন এমন বিশ্বাস তৈরি হচ্ছে? এর কিছু আছে বহির্বিশ্বের কারণ, যথা আমেরিকার বিরুদ্ধে, আরো স্পষ্ট করে বললে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির পরিণামে রাশিয়া, ভারত, চীনের নয়া জোট, যে জোট এতটাই কাঁপিয়ে দিয়েছে আমেরিকাকে যে আমেরিকার বড় বড় কথা, যেটাকে সাদা বাংলায় বলে বাতেলা, এই মুহূর্তে প্রায় থেমে গিয়েছে। এমনকি সেন্ট মার্টিনস আইল্যান্ড, বাংলাদেশের সেনা ছাউনি তৈরি করা, হিউম্যান করিডোর, এসব প্রসঙ্গ নিয়ে এখন আর কেউ তেমন উচ্চবাচ্য করছে না। বড় ধামাকা ঘটছে দেশের অভ্যন্তরেও। যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের ব্যাপারে পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়ে দৃঢ় অবস্থান রেখেছিলেন, সংস্কার না করে কোনো নির্বাচন হবে না, এই ছিল যার মনোভাব, তিনি এখন নির্বাচন করার জন্য ব্যাকুল। আগামী বছর ফেব্রুয়ারির গোড়ায় নির্বাচন হবে বলে ঘোষণাও দিয়ে দিয়েছেন তিনি। তার সেই ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারির 10-12 তারিখ নাগাদ ভোট হবে। যে জামায়াতে ইসলামী বাংলাদেশ ছিল তার সবচেয়ে ভরসার জায়গা, সবচেয়ে বড় সমর্থক মানে ইউনূসের, তারাও এখন নির্বাচন চায় না। তারা চাপ সৃষ্টি করছে ইউনূসের ওপর যাতে নির্বাচন এখন না হয়। সে চাপ অস্বীকার করে ভোট করতে অনড় হয়েছেন ডক্টর ইউনূস। অনড় থাকার কারণ আমেরিকার চাপ। আমেরিকা চায় আওয়ামী লীগ বিহীন নির্বাচনে বিএনপি দলের জয়ের সম্ভাবনা বেশি এবং বিএনপি ক্ষমতায় বসলে বাংলাদেশে আমেরিকার স্বার্থ গ্যারান্টিড হবে, সে ব্যাপারে কথাবার্তা পাকা হয়ে গেছে। এই জন্যই তো শেখ হাসিনাকে উৎখাত করে ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল আমেরিকা এবং তার সহযোগী পশ্চিমা শক্তি। কিন্তু বাণিজ্য শুল্ক নিয়ে ট্রাম্প সাহেবের বাড়াবাড়ি পুরো ভূ রাজনৈতিক হিসাব নিকাশ একেবারে ঘেঁটে ঘ করে দিয়েছে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বৈঠকের সাফল্য দেখে এবং দুনিয়া জুড়ে মোদি, পুটিন, শি জিনপিং এর হাস্যমুখের ছবির বন্যা বইতে দেখে ট্রাম্প এবং তার সহযোগীরা এতটাই ভেঙে পড়েছেন যে একেবারে আক্ষরিক অর্থে প্রলাপ বকতে শুরু করেছেন। হ্যাঁ, একেবারে আক্ষরিক অর্থে। একদিকে এই অবস্থা, অন্যদিকে যে ইউরোপের দেশগুলো এতকাল ছিল আমেরিকার ছায়া, তারাও আজ ছায়া ফেলে ছেড়ে দিয়ে কায়া ধরতে শুরু করেছে, কারণ ট্রাম্প তাদেরও বিগড়ে দিয়েছেন, তারা ভারতের দিকে সেজন্যই ঝুঁকছে। যুক্তরাজ্য ইতিমধ্যে জিরো ট্যারিফ বাণিজ্য চুক্তি করেছে ভারতের সঙ্গে। ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশগুলো কথা চালাচ্ছে ভারতের সঙ্গে। সব মিলিয়ে আমেরিকা প্রায় নিঃসঙ্গ। ইউক্রেন পর্যন্ত ট্রাম্প নয়, সম্মানজনকভাবে যুদ্ধ বন্ধ করার জন্য ভারতের সঙ্গে যোগাযোগ করছে। অবস্থাখানা বুঝেছেন? গত কয়েকদিন অন্তত তিন তিনবার মোদীকে ফোন করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এই প্রেক্ষিতটা এই জন্যই বললাম, কারণ এই মুহূর্তে আমেরিকাকে ঠিক মতো লাইনে নিয়ে আসাটাই হলো আমেরিকার যারা রাজনীতিতে শাসনে রয়েছে এখন তাদের প্রথম লক্ষ্য। আগে আমেরিকার যে ক্ষতিটা হয়ে গেছে এই কয়েকটা দিনে, কিছুদিনের মধ্যে, আগে সেই ক্ষতিটাকে সামলাক, তারপর বাংলাদেশের দিকে নজর ফেরানো যাবে। চাচা আপন প্রাণ বাঁচা। বাংলাদেশ নিয়ে ওসব ডিপ স্টেটের লক্ষ্য আপাতত তাই শিখে তোলা হয়েছে। আর যেভাবে রাশিয়া, ভারত, চীন ত্রিশক্তি জোট বেঁধেছে, তাতে ঢাকা ছেড়ে পিটটান দেওয়ার কথা ভাবতে হচ্ছে আমেরিকাকে। এরই মধ্যে আরেকটা বড় কাণ্ড ঘটে গেছে, এটা কিন্তু ছোটখাটো কাণ্ড নয়। ঢাকার ওয়েস্টিন হোটেলে মার্কিন সেনাকর্তার লাশ পাওয়া বিষয়টা আদৌ স্বাভাবিক নিরামিষ গোছের হার্ট অ্যাটাকে মরার ব্যাপার নয়। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের কিছু কিছু মহল এই হত্যার পেছনে ভারতের গোয়েন্দা সংস্থা R&AW বা রয়ের হাত দেখছে। এই হত্যাকাণ্ড প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের ঘুম কেড়ে নিয়েছে। আমেরিকার সেনা যদি মারা যেতে পারে, তাকে যদি হত্যা করা হতে পারে, তাহলে ইউনূস সাহেব কোথায়? সেই জন্য ইউনূস সাহেবের আর ঘুম নেই। তিনি বেশ বুঝেছেন যে খেলা শেষ। তারেক রহমান প্রধানমন্ত্রী এবং তিনি রাষ্ট্রপতি। কদিন আগেও আমেরিকার এই প্রেসক্রিপশন যতটা বেগবান ছিল, আজ তার কণামাত্র নেই। তিনি তাই ভগ্ন মনোরথ, চলে যেতে ব্যগ্র। সেই রামপ্রসাদী গানটির মতো, আমার সাধনা মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা। এই পরিস্থিতি সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে আবার অতিমাত্রায় তৎপর করেছে। যেভাবে পরপর দুদিন তিনি হাই প্রোফাইল তিন তিনটে বৈঠক করলেন, প্রথম দিন প্রধান বিচারপতির সঙ্গে, তারপর দিন প্রধান উপদেষ্টার সঙ্গে, এবং তারপর আবার ওই একই দিনে তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের সঙ্গে।
যেভাবে এই বৈঠকগুলো করলেন, যেভাবে জুলাই ষড়যন্ত্রের বড় কুশীলব নূর সাহেবকে, নূরকে পিটিয়ে হাসপাতালের আইসিইউতে পাঠালো সেনাবাহিনী, তাতে এমন সম্ভাবনা খুব জোরালোভাবে উঠে আসে যে বাংলাদেশের বর্তমান অবৈধ দখলদার সরকারের বিদায় আসন্ন। এটা কেবল সামান্য অপেক্ষার ব্যাপার মাত্র, তার বেশি কিছু নেই। আর এই বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের মানুষ আশায় বুক বাঁধতে শুরু করেছে। ইতিপূর্বে সেই ফেব্রুয়ারি থেকে ওয়াকার সাহেবের হঠাৎ হঠাৎ জেগে ওঠা, যাত্রা দলের বিবেকের মতো বড় বড় বাণী ছুড়ে দেয়া, আবার তারপর ঘুমিয়ে পড়া, এসব দেখে দেখে ক্লান্ত হয়ে গেছে মানুষ। তবু সেই কথায় আছে, আশায় বাঁচে চাষা। মানুষ তাই সেনা প্রধানের এই হঠাৎ তৎপরতায় ইউনূস বিদায়ের সম্ভাবনা দেখে আবার আশায় বুক বাঁধতে শুরু করেছে। তবু ওয়াকার সাহেবের সেনা প্রধান হিসেবে এতদিনের কাজকর্ম দেখে এই প্রশ্ন অনেকের মনে উঁকি দিচ্ছে, এটাও কোনো নতুন চাল নয় তো, নতুন নাটক নয় তো ওয়াকার সাহেবের? তিনটে যুক্তি আছে এমন ভাবনার পিছনে, মানে ভাবনাগুলো অমূলক নয়। এক, এটা কোনো নতুন নাটক হতে পারে তার, যেমন গত কয়েক মাস ধরে একাধিকবার নাটক করেছেন তিনি, এবার যা করছেন সেটাও নতুন নাটকের স্ক্রিপ্ট হতে পারে। দুই, ওয়াকার সাহেব পুরনো জামাতি এবং পুরনো পাকিস্তানি। এই মুহূর্তে জামাত এবং জামাতের টিকি বাঁধা যে পাকিস্তানের কাছে, সেই পাকিস্তান বড় চাপের মধ্যে আছে। সেই চাপ পড়ছে ওয়াকারুজ্জামানের উপর, আর সেই চাপ কাটাতে এটা আর্মি চিফ সাহেবের ওয়েট অ্যান্ড ওয়াচ নীতি অনুসরণ করে কালক্ষেপ করাও হতে পারে। তৃতীয়ত, তিন নম্বর, শুধু ভারত নয়, চীন ও রাশিয়ার কাছ থেকেও বড় চাপ এসেছে ওয়াকারের উপর। ইউনূসকে হটতে হবে, আমেরিকার ঘাঁটি করা চলবে না বাংলাদেশের মাটিতে, এটা পরিষ্কার বলে দেয়া হয়েছে এই ত্রিশক্তির পক্ষ থেকে। এই ব্যাপারে ভারত, চীন, রাশিয়া এই ত্রিশক্তি তারা দায়িত্ব দিয়েছে ভারতের ওপর জিনিসটাকে ট্যাকেল করার। সেই ফেব্রুয়ারিতে ট্রাম্প সাহেব বলেছিলেন বাংলাদেশের ব্যাপার আমি প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিলাম, তারপর তিনি সেখান থেকে ব্যাক আউট করেছেন, কিন্তু এবার আর ব্যাক আউট হবে না, এবার দায়িত্ব পড়েছে ভারতের উপর। ভারত সেই মতো ওয়াকারকে ইনস্ট্রাকশন দেওয়া শুরু করেছে বলেও খবর পাচ্ছি। সুতরাং ওয়াকার সাহেবের নাটক করা এবার ফল দেবে না বলেই মনে হয়। এসব যখন চলছে তখন আরো একটা খবর পেলাম, সেটা হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা মতো আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রশংসা করে পোস্ট দেয়া হয়েছে। এমন খবরও আসছে, এসসিও সামিট থেকে ফিরে আসার পর ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সাহেবের উদ্যোগে ভিডিও ফোনে কথা হয়েছে শেখ হাসিনা ও ওয়াকার সাহেবের মধ্যে। সেখানে নাকি দুজনের পুনর্মিলন পর্ব অনেকটাই সম্পন্ন হয়েছে। ফরগেট অ্যান্ড ফরগিভ, ক্ষমা করো এবং ভুলে যাও, সেটা হয়েছে।
তো এই খবর সত্যি না হওয়ার কোনো কারণ কিন্তু নেই। পরিস্থিতি অনুযায়ী নিজেকে পাল্টে নেওয়া বেঁচে থাকার মূল ধর্ম, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, সেই ডারউইন সাহেব যা বলে গিয়েছিলেন, সেই পথে ওয়াকার সাহেব এবং শেখ হাসিনা যদি আর চলেন, অবাক হওয়ার কিচ্ছু নেই। গত কয়েকদিন ধরে যেভাবে জুলাই ষড়যন্ত্রের মুখ্য অভিনেতারা কোমর বেঁধে সেনাপ্রধান ও সেনাবাহিনীকে গালমন্দ করছেন, তাতে মনে হয় হাসিনা এবং ওয়াকারের বৈঠকটি আদৌ গুজব নয়। এ সবকিছুই সত্যি। তবে রাজনীতি কখন কোন মুহূর্তে কোন দিকে বাঁক নেবে তা কেউ বলতে পারে না। ওয়াকারের সুমতি, সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প রামের সুমতি, সেই সুমতিটা রামের হয়েছিল অনেক ঠেকে শিখে। তো ওয়াকারের সুমতি কিন্তু ওই স্বাভাবিক কোনো প্রক্রিয়া নয়, এ হচ্ছে গিয়ে সেই ঠেলায় পড়ে বিড়ালের গাছে ওঠা। আর কথায় তো আছেই, না চালে বিশ্বাস নেই। সুতরাং এখনই বাংলাদেশের মানুষ আপনারা উচ্ছ্বাস করবেন না, একটু চেপে রাখুন আনন্দ। এখনকার মতো।
দর্শক, চলমান পরিস্থিতিতে অনেকদিন থেকেই সেনাবাহিনী প্রধান এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো নয়। বিশেষ করে প্রফেসর ইউনূস ভার্সেস ওয়াকারুজ্জামান, এই দুইজনের সম্পর্ক ভালো নয়, এরকম আলোচনা আমরা প্রতিনিয়ত শুনে আসছি। এরকম আলোচনা শুনতে মূলত আমরা অভ্যস্ত এবং এই আলোচনাটা এক ধরনের মানে প্রতিষ্ঠিত হয়ে গেছে, তেমনটাও সমাজে দেখা যায়। অনেকে বিশ্বাস করেন যে সেনাপ্রধান এবং প্রফেসর ইউনূসের সম্পর্ক ভালো নয়, দুজনের অনেক বিষয়ে ঐক্যমত্য হয় না। এরকম পরিস্থিতি যখন চলছিল, এরই মাঝে আমরা দেখলাম নুরুল হক নূরের ওপরে মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অ্যাকশন, তারপরে নুরু প্রচণ্ডভাবে আহত, হাসপাতালে ভর্তি, আইসিইউতে যাওয়া, এই ব্যাপারগুলো আবার নতুন করে উস্কে দিয়েছিল। এবং তারপরে সেনাবাহিনীকে নিয়ে যে ধরনের বিষোদ্গার আমরা শুনেছি কয়েকটা রাজনৈতিক দলের মুখে, তারপরে সরকারের যে অবস্থান, সরকারের যে প্রেস বিজ্ঞপ্তি এই ঘটনাকে কেন্দ্র করে, সেগুলো আবার নতুন বার্তা দেওয়ার চেষ্টা করছিল যে নতুন করে মানে সেনাবাহিনীর সঙ্গে কিংবা সেনাপ্রধানের সঙ্গে সরকারের দূরত্ব তৈরি হচ্ছে কিনা এবং সরকার ব্যাপারটা রাজনৈতিক দলগুলোর, কয়েকটা রাজনৈতিক দলের দৃষ্টিকোণ থেকে দেখছে কিনা নুরুল হক নূরের ঘটনাটা। সেরকম আলোচনা যখন চলছিল তখন আমরা গত দুই দিনে দেখলাম যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করলেন এবং তারপরের দিন দেখলাম যে প্রধান উপদেষ্টা এবং মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন। এবার সেনাপ্রধানের সঙ্গে সরকারের যে মানে সরকারের প্রধান উপদেষ্টার যে বৈঠক, সেই বৈঠকের পরে সরকারের যে বিবৃতি এবং নুরুল হক নূরের ওই ঘটনার পরে সরকারের যে বিবৃতি, এই দুই বিবৃতি যদি আপনি এক জায়গায় করেন তাহলে এটা একেবারে পরস্পর বিরোধী কিংবা সাংঘর্ষিক আপনার মনে হতেও পারে। সেই ক্ষেত্রে মনে হতে পারে যে সেনাবাহিনীর সঙ্গে দুই দিন আগেই যে দূরত্ব মনে হচ্ছিল সরকারের বিবৃতির মাধ্যমে, সেটা বোধহয় ঘুচে গেল এবং সেটা মানে সম্পর্কটা ঘনিষ্ঠতার পর্যায়ে গেল এবং এক ধরনের মানে ফ্রেন্ডলি রিলেশনের দিকে যাচ্ছে, যেটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক এভাবেও দেখছেন অনেকে। আসলে বাস্তবতাটা কি? আসলে বাস্তবতা যদি তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থেকে থাকে, কোনো দ্বিমতের ব্যাপার থেকে থাকে, সেগুলো কি ঘুচে গেল? তারা কি একতাবদ্ধ হয়ে সামনের দিনগুলোতে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্তে পৌঁছে গেছেন? সেটা একটু বোঝার চেষ্টা করব। খুবই ক্রিটিক্যাল ব্যাপার, তবুও বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নুরুল হক নূরের ঘটনার পরে সরকারের যে বিবৃতি এবং সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের পরে সরকারের যে বিবৃতি, এই দুই বিবৃতির মাঝে একটা বড় তফাৎ আমরা দেখছি। মানে নুরুল হক নূরের ঘটনার পরে যে বিবৃতি, সেই বিবৃতিতে সরকারের যে অবস্থান, সেই অবস্থানে মনে হয়েছে সরকার রাজনৈতিক দলগুলো, যে রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীকে নিয়ে বিষোদ্গার করছে, সেই রাজনৈতিক দলগুলোকে এক ধরনের আশ্বস্ত করার জন্য, মানে এক ধরনের খুশি করার জন্য এই বিবৃতির ভাষাগুলো প্রয়োগ করা হয়েছে। যেমন বিবৃতির 3 নম্বর প্যারায় যেটা লেখা হয়েছিল সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করছে যে এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করা হবে। প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। স্বচ্ছতা ও দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা বাক্য, সেটা হচ্ছে যে প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। তার আগে যে আলোচনাগুলো এবং যে ভিডিও চিত্রগুলো আমরা দেখেছি, তাতে তো আমরা নিশ্চিত করেই দেখেছি যে নুরুল হক নূরের উপরে পুলিশ, সেনাবাহিনী লাঠিচার্জ করেছে। এখন সেনাবাহিনী বিবৃতি দিয়ে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল যে কেন এই বল প্রয়োগটা করতে হয়েছে, কোন প্রেক্ষাপট তৈরি হয়েছিল। সেখানে তাদের বিবৃতিতে আমরা স্পষ্ট হয়েছিলাম যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল যে এক ধরনের মব প্রতিষ্ঠিত করা এবং সেনা সদস্যদের দেয়া যে আলটিমেটাম সময়, সেই সময়ের মধ্যে তারা সরে না গিয়ে জাতীয় পার্টির অফিসে আক্রমণ করা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপরে ইটপাটকেল ছোড়া, চেয়ার ছুড়ে মারা, এগুলো অনেক আমরা ভিডিওতেও দেখেছি। তো সেগুলোই সেনাবাহিনীর বিবৃতিতে আইএসপিআর থেকে জানিয়ে দেওয়া হয়েছিল। তখনই কিন্তু আলোচনা হচ্ছিল, বিভিন্ন বিশ্লেষক সাংবাদিক আলোচনা করছিলেন যে সরকারের যে বিবৃতি এবং সেনাবাহিনীর যে বিবৃতি ছিল নুরুল হক নূরকে কেন্দ্র করে, সেই বিবৃতির মধ্যে একটা পরস্পর বিরোধিতা রয়েছে, একটা সাংঘর্ষিক ব্যাপার রয়েছে। সরকার চাইছে যে এর পেছনে যত ক্ষমতাধর ব্যক্তি হোক তাকে ছাড় দেওয়া হবে না, তদন্ত কমিটি গঠন করা হবে, এটা করা হবে, ওটা করা হবে। কিন্তু সরকার তো জানে যে এই ঘটনাটা মানে সেনাবাহিনী বিবৃতির মাধ্যমে স্পষ্ট করেছে, তার মানে হচ্ছে যেখানে পুলিশ এবং সেনাবাহিনী বল প্রয়োগ করেছে, কেন বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে তারা স্পষ্ট করেছে এবং জনগণকে স্পষ্ট করার আগে নিশ্চিত করে সরকারকেও তারা স্পষ্ট করেছিল। তাহলে সরকারের না জানার কিছু নয়। এরপরে যেটা দেখলাম যে হঠাৎ করেই সরকারের ওই বিবৃতির পরের দিনই সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করলেন, তখন মানে বিভিন্ন রকমের গুজব রটানো হলো। গুজব রটতে থাকলো যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সঙ্গে এক ধরনের মানে আলাপ আলোচনা করছেন, এক ধরনের ষড়যন্ত্র করছেন যেন প্রফেসর ইউনূসকে সরিয়ে দেওয়া যায়, যেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে এনে প্রধান বিচারপতি তিনি যেন তত্ত্বাবধায়কের প্রধান হতে পারেন, কারণ ডিসেম্বর নাগাদ তার অবসরে যাওয়ার কথা। এরকম আলোচনা সমাজে ছড়িয়ে দেওয়া হলো। একটা পক্ষ এরকম আলোচনা সমাজে ছড়িয়ে দিল। সমাজে ছড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে সেনা প্রধানকে একটা বিতর্কের মধ্যে নিয়ে আসা। পরদিনই সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন। দেখা করে প্রধান উপদেষ্টাকে বললেন যে কোনো ধরনের কোনো গুজবে আপনি কান দেবেন না, সেনাবাহিনী সরকারের যে কোনো কার্যক্রমে কিংবা সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য সাধারণ যে আইন শৃঙ্খলা বাহিনী তার সঙ্গে যৌথভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং আগামীতেও কাজ করে যাবে। এই যে গুজবে গুঞ্জনে কান দেবেন না এই কথা বলেছে এবং বিভিন্ন গণমাধ্যম সেটা মানে পরিষ্কারও করেছে। এরপরে সেনাপ্রধান আবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলেন। রাষ্ট্রপতির সঙ্গে যখন দেখা করলেন তখন সেটাকে নিয়ে আবার গুজব ছড়ানো হলো। গুজবটা কি? যে সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করার ষড়যন্ত্র করছেন রাষ্ট্রপতিকে দিয়ে। কিন্তু মানে দেশের বিরুদ্ধে কেন সেনাপ্রধান ষড়যন্ত্র করবে? যে সেনাপ্রধান ছাত্র জনতার পক্ষে 24শে জুলাই আগস্টে অবস্থান নিলেন, 5 আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পরে বললেন যে আপনারা আমার উপরে ভরসা রাখুন এবং তার উপরে জনগণ ভরসা রাখলো, রাজনৈতিক দলগুলো তার নেতৃত্বে সরকার গঠন প্রক্রিয়ায় গেল, তাহলে তিনি হঠাৎ করে কেন এই কাজ করবেন? তার মানে যে এক ধরনের মানে অস্থিরতা তৈরি করার জন্য আমাদের সমাজে কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তি এই ব্যাপারে এক ধরনের উস্কানির কর্মকাণ্ড করতে থাকলো। ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম সরকারের আর একটা বিবৃতি এবং সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাতের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে সরকার বিবৃতি দিয়েছে। এই বিবৃতিতে এবার একদিন আগে যে সরকার বিবৃতি দিয়েছিল যে এর সঙ্গে জড়িত ব্যক্তিরা যত ক্ষমতাবান কিংবা যত প্রভাবশালী হোক না কেন ছাড় দেওয়া হবে না, সেই অবস্থান থেকে একেবারে ভিন্ন অবস্থান এই বিবৃতি। এই বিবৃতিতে এসে সেনাপ্রধানকে, সেনাবাহিনীকে প্রধান উপদেষ্টা সরকার প্রশংসা করছে অসাধারণ সহযোগিতার জন্য। কি বলছেন সরকার? বলছে যে জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। আইন শৃঙ্খলা রক্ষায় অব্যাহত অবদানের জন্য তিনি সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। তার মানে হচ্ছে যে কাজগুলো সেনাবাহিনী করেছে তার জন্য সেনাবাহিনীকে তিনি ধন্যবাদ জানাচ্ছেন। একদিন আগে আমরা কিন্তু ভিন্ন কথা শুনেছি। এরপরে প্রধান উপদেষ্টা নির্বাচনের আগে আগামী মাসগুলোতে একটি স্পষ্টভাবে সংজ্ঞায়িত কমান্ড কাঠামো এবং সকল বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় সহ এই ভূমিকাকে আরও সুগম করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। আমি জাতির কাছে একটি দৃঢ় অঙ্গীকার করেছি যে এমন একটি নির্বাচন অনুষ্ঠান করব যা ভোটার উপস্থিতি, নতুন এবং মহিলা ভোটারদের অংশগ্রহণ, নিরাপত্তা ও সুরক্ষার প্রতি বিশ্বব্যাপী আস্থা এবং গণতন্ত্র ও আইনের শাসনের উদযাপনের পরিবেশের দিক থেকে স্বতন্ত্র হবে, প্রধান উপদেষ্টা এমনটা বলেছিলেন। জেনারেল ওয়াকারুজ্জামান পালাক্রমে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তার পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। তিনি প্রধান উপদেষ্টাকে চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ করেন। সরকারের সকল উদ্যোগ এবং কর্মসূচি সফল করতে সমগ্র সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। অর্থাৎ সরকারও কিন্তু স্বীকার করে নিয়েছে যে সেনাপ্রধান বলেছেন কোনো গুজবে কান দেবেন না। আবার প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে তাদের যে কর্মকাণ্ড, ভূমিকা, সেই ভূমিকার জন্য প্রশংসা করছেন। তাহলে কি দাঁড়ালো? একদিন আগে যে অবস্থান সরকারের কড়া অবস্থান, তীব্র অবস্থান, এবং অবস্থান দেখে মনে হচ্ছিল যে এই বুঝি সেনাবাহিনীর সঙ্গে মানে সম্পর্কটা আরও খারাপ হলো, যে খারাপের আলোচনা সমাজে প্রচলিত আছে। কিন্তু একদিন পরেই সম্পূর্ণ ইউটার্ন দেখলাম। এর কৃতিত্বটা কার? এর কৃতিত্বটা কি এককভাবে সেনাপ্রধানের, নাকি সেনাপ্রধান এবং প্রফেসর ইউনূস দুইজনেরই? আমরা যদি পজিটিভভাবে এটাকে আলোচনা করি, নেগেটিভ কথা তো অনেকেই অনেকভাবে বলে, যদি পজিটিভভাবে আলোচনা করি তাহলে কি দাঁড়ায়? তাহলে দাঁড়ায় যে দুই পক্ষই, দুই রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা যার হাতে তিনি এবং রাষ্ট্রের অন্যতম বড় যে স্টেক হোল্ডার সেনাবাহিনী, সেনাপ্রধান, এই দুজন অন্তত একটা ঐক্যমত্যের জায়গায় পৌঁছেছেন যে সামনের দিনগুলোতে দেশকে সঠিকভাবে পরিচালিত করতে হলে, আগামী নির্বাচন সঠিকভাবে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত করতে হলে আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। আমাদেরকে সমস্ত গুজব থেকে দূরে থাকতে হবে। আমাদের মধ্যে এক ধরনের মানে যে মানে চেন অফ কমান্ড এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং আন্তরিক সম্পর্ক, যে সম্পর্কটা মূলত থাকার কথা সরকারের সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক থাকবে একেবারে একেবারে কি বলবো যে আঠার মতো, যে আঠার মতো লেগে থাকবে, সেরকম সম্পর্ক যেন ফাটল না ধরে সেই ব্যাপারে তারা নিশ্চিত করেই এক জায়গায় পৌঁছেছেন। এবং তাদের মধ্যে যে দূরত্বগুলো আলোচিত হচ্ছিল সেই দূরত্বগুলো যে নাই কিংবা থাকলেও ঘুচে গেছে, সেটা সরকার এবং সেনাবাহিনী প্রধান দুই পক্ষই ব্যাপারটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছেন বলেই সরকারের এবারের বিবৃতিতে সেনাবাহিনীকে ধন্যবাদ জানানো, সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করা, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। একদিন দুদিন আগে রাজনীতির বিভিন্ন স্টেক হোল্ডাররা সেনাবাহিনী এবং সেনাপ্রধানের বিরুদ্ধে যে ধরনের বিষোদ্গার আবারও করা শুরু করেছিলেন।